হ্যালো বন্ধুরা, NK Food Rakamariতে তোমাদেরকে স্বাগত। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। চলো দেখে নাও কি নতুন ভিডিও। আজকে আমি করতে চলেছি কি বলো তো, এগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি এগুলো হচ্ছে সজনে পাতা ভাজা। এই সজনে পাতা ভাজা করব আজকে আমি। তাই কীভাবে ভাজা করছি সেটাই দেখে নিচ্ছি। চলো সজনে পাতা, আর যেখানে সজনের গাছ আছে সেখানে চলে যাই। সজনে গাছ থেকে আমি সজনে পাতা পেড়ে নিয়েছি। ঠিক এইরকম সজনে গাছ থেকে সজনে পাতাগুলোকে পেড়ে নিলাম। এবার আমি বালতিতে পানি নিয়ে সজনে পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। যেরকম করে সজনে পাতাগুলোকে আগে পেড়ে নিয়ে এসে যদি ধুয়ে নেওয়া হয় তাহলে এই পাতাগুলো বাছতে খুব সুবিধা হয়, তাহলে একদম ভালো বাছা হয়, ছিঁড়ে যায় না ডাঁটাগুলো, খুব সুন্দর সতেজ হয়ে থাকে। যেহেতু টাটকা সজনে পাতা, তাই বাছতে কোনো অসুবিধা হবে না। ঠিক এরকমভাবে ডাঁটা থেকে পাতাগুলোকে ছাড়িয়ে বেছে নিতে হচ্ছে।
সজনে পাতাগুলোকে পরিষ্কার করে বেছে নিচ্ছি। সবগুলোকে ঠিক এরকমভাবে একই পদ্ধতিতে বেছে একটা খাঁচির মধ্যে রেখে দেবো। সজনে পাতা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, তাই নানা রকমভাবে বানিয়ে খেতে পারলেই খুবই ভালো। কারণ একই রকমভাবে রান্না করলে কেমন যেন একঘেয়ে পনামো লাগে, খেতে ভালো লাগে না। তাই কোনো কোনো সময় বড়া ভেজেও খেতে পারো, কোনো সময় ভর্তা করে, কোনো সময় সানে, কোনো সময় মসুর ডাল দিয়ে, যে কোনো সময় যেটা হোক সেটা রান্না করে খেলে কিন্তু ওর টেস্টও অন্যরকম আসে আর খেতেও খুব ভালো লাগে। আর সজনে শাক দেখো আমার সবগুলোই বেছে নেওয়া হয়ে গেছে। পরিষ্কার করে বেছে নেওয়ার পর এগুলোকে এবার একটু পানি দিয়ে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। তারপর এটাকে একটু নরম করে নিতে হবে। তার জন্য আমি চলে যাচ্ছি গ্যাসের কাছে। গ্যাসে একটা পতিলা বসিয়ে তার মধ্যে পতিলাটা একটু গরম হয়ে আসলেই আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সজনে পাতাগুলোকে। যে দিয়ে দিলাম সজনে পাতাগুলোকে। সজনে পাতাগুলোকে হাতে করে নিয়ে একটু পর আমি সবগুলোকে পতিলার মধ্যে ভরে দিচ্ছি। সজনে পাতাগুলো একটু নরম হয়ে আসার জন্য আমি এখানে দিয়ে দিলাম অল্প সামান্য লবণ আর এক চিমটে খাবার সোডা, যেটাকে বেকিং সোডা বলা হয়, সেটাকে দিয়ে দুপাক নেড়ে নিতে হবে জাস্ট একটু নরম হওয়ার জন্য। আমি এই যে নেড়ে নিলাম, খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, খুব বেশি নাড়াচাড়া করলেও অসুবিধে নেই, কিন্তু এটা কাঁচাতেও ভালো হয়। যে নাড়াচাড়া করতেই হবে তারপর হবে তারটা ঠিক নয়, কিন্তু কাঁচাতে থেকে এই যে একটা নাড়িয়ে নেওয়া হয় এটা মাখতে একটু সুবিধা হয়, আর কাঁচাতে মাখতে একটু অসুবিধা হয়। তাই আমি একটু নরম করে নিলাম। তোমাদের পছন্দ অনুযায়ী করে নেবে, কিন্তু এর টেস্ট সত্যিই অসাধারণ, না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারা যেত না। এবার এটাকে একটু কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। দেখো আমার ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব এটা মূল রেসিপির কাছে। আমি এই যে সজনে পাতাগুলোকে একটু লাটামারা করে নিয়েছি, এটাকে একটু ঠান্ডা করে নেওয়ার পর আমি আর একটা পাত্রে ঢেলে নিয়ে হাত দিয়ে একটু ঝরঝরে করে নিতে হবে, যেহেতু ছাড়িয়ে নিতে হবে। এটা একটু লাটামারা করার পর কিন্তু জমাট বেঁধে যায়, আর যদি এটা এরকম কাঁচাতে করা হয় তাহলে আর জমাট বাঁধে না, সেটাও কিন্তু একটু সুবিধা। আর এইভাবে করলে হাত দিয়ে আবার ছাড়িয়ে নিতে হবে। আমি এখানে কেটে রেখেছি বড় সাইজের দুইটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি আর আদা কুচি একসঙ্গে কুচিয়ে রাখাগুলোকে আমি সজনে পাতার মধ্যে দিয়ে দিলাম। সজনে পাতার মধ্যে দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। খুব বেশি না, 2 টেবিল চামচ বেসন দিলেই হবে। বেসন দিয়ে দিয়েছি, তারপর স্বাদ মতো লবণ দিচ্ছি, যেহেতু পেঁয়াজ বেসনে কোনো লবণ নাই, সজনে শাকে লবণ আছে। দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, সরি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। একসঙ্গে দিয়ে এবার দিয়ে দিতে হবে অল্প সামান্য চালের গুঁড়ো। ওই চালের গুঁড়োটা অল্প সামান্যই দিতে হবে। আমি অল্প সামান্য দিয়ে হাত দিয়ে এবার মেখে নিচ্ছি। এবার অল্প সামান্য পানি দিয়ে, অল্প অল্প করে পানি দিয়ে একটু যেমন ডাল বড়া পেঁয়াজ বড়া করা হয় ঠিক সেরকমভাবে মেখে নিতে হবে। যদি বেসন আর চালের গুঁড়ো কম মনে হয় তাহলে তোমরা এখানে অ্যাড করে দিতে পারো একটু বেশি, কারণ যার যতটা শাক হবে তার ততটা একটু বেশি লাগবে। আমি অল্প সামান্য পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এটাকে ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। পুরো শাকটাকে ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেওয়ার পর যেন পুরোতে সব কিছুই একসঙ্গে ভালো করে মিক্স খায়। চালের গুঁড়ো, বেসন, পেঁয়াজ লঙ্কা যেগুলো যেহেতু আছে সেইগুলো ভালো করে হাত দিয়ে চটকে চটকে মিক্স খাইয়ে দিতে হবে। আমি এবার কড়াতে কিছু তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। তেলটা একটু গরম হয়ে আসলে এই বড়ার সাইজ করে সজনে পাতাগুলোকে ঠিক এরকমভাবে ভেজে নিতে হবে। সজনে পাতার বড়া খেতে সত্যিই অসাধারণ লাগে খেতে। তোমরা না বানিয়ে খেলে এর স্বাদ বলে বোঝানো অসম্ভব। তোমরা একবার হলেও এভাবে বানিয়ে খেয়েও সত্যিই খুব সুন্দর লাগবে। আর সজনে পাতার গুণাগুণ তো তোমরা সকলেই জেনে থাকো, মানে অনেকেই জেনে থাকে সজনে পাতার গুণাগুণ। সজনে পাতা আসলে সবাইরই খাওয়া প্রয়োজন। সজনে পাতা খেলে কোনো রকম কোনো অসুবিধা হবে না। সজনে পাতা খেলে যে প্রেশার কমে যায় এটা একদমই ভুল। সজনে পাতা খাই আমরা ছোটো থেকেই খাই, আমাদের কোনো রকম কোনো অসুবিধা হয় না। কিন্তু একই রকমভাবে খেলে সেটা যেন একঘেয়ে পনম লাগে, তাই বিভিন্ন রকমভাবে বানিয়ে খেয়ে থাকি। তাই সজনে পাতা আজকে ভাজা বানালাম। এই সজনে পাতা ভাজা বানাও, তোমরাও একবার বাড়িতে বানিয়েও দেখো এর টেস্ট কেমন লাগছে, তারপর খেয়ে আমাকে বলো। সজনে পাতাগুলোকে বড়ার আকারে দিয়ে ঠিক এরকমভাবে লাল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি ঠিক একটু অল্প আঁচে ভাজতে হবে। অল্প আঁচে হাই হিটে ভেজে দিলে কিন্তু ভিতরটা কাঁচা হয়ে থাকবে আর অপরটা নরম হয়ে যাবে। তাই অল্প আঁচে, একদম মিডিয়াম আঁচে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। অপরটা হয়ে থাকবে মুচমুচে, খুব সুন্দর একটু লালচে লালচে বর্ণ হয়ে থাকবে, তখন দেখতে খুব সুন্দর লাগবে। এটা চাইলে তোমরা ভাত দিয়ে মুড়ির সঙ্গে, আবার সস দিয়ে বৈকালে নাস্তার সঙ্গেও খেতে পারো। তোমাদের ইচ্ছা অনুযায়ী টাইমে খেয়ে নিতে পারো, কিন্তু স্বাদ সত্যিই অসাধারণ। মানে এর স্বাদ না খেলে না বানালে বুঝতে পারবে না, একবার বানিয়ে খেয়ে দেখো, সত্যি অসাধারণ লাগবে। আর এই রেসিপি যাকে বানিয়ে দেবে সে তো বুঝতে পারবেই না এটা সজনে পাতা, কিন্তু সে খেয়ে তোমার প্রশংসাই করবে। সজনে পাতা আমি সবগুলোকে একই রকমভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক দেখো এরকমভাবে হয়েছে। আমি এবার সবগুলোকে ভেজে নেব। আর এই যে সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবেই ভাজা হবে সজনে পাতা। সজনে পাতার ভাজার রেসিপি একদম রেডি। আমি তো বানিয়ে ফেললাম, তোমরাও এবার বানিয়ে ফেলো। আর কেমন লাগছে, কেমন হয়েছে সেটাও খেয়ে জানিও। টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।